কবি অপূর্ব গোস্বামীর খোকা থাকতে দিস ঘরে। যখন আমি থুত্থুরে বুড়ো, আমার পাশে থাকবি, আঙুল ধরে গল্পে গল্পে আমার সাথে হাঁটবি, কাঁপা হাতে কাঁচের গ্লাসটা ভাঙলে ক্ষমা করবি, গ্রানাইটে পিছলে পড়লে বাবা হাতটা এসে ধরবি। এক বললে শুনবো আর এক বিরক্তি প্রকাশ করবি, জেদ করলে রাগের বশে আমায় কি তুই মারবি? বক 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 করেই যাব, ধৈর্য নিয়ে শুনবি, না কর্মহীন বাবার জন্য মৃত্যুর দিন গুনবি। দুর্বল দেহ ঘামের গন্ধে নাক সিটকে কি রইবি? এরপরেও কি খোকা তুই আমার পাশে চলবি? বিছানাটা ভিজিয়ে ফেললে আমায় ক্ষমা করবি? কাঁথা ভেজানোর গল্পটা তোর খোকা মনে করতে কি পারবি? যখন খেতে পারবো না ওরে, মুখেতে খাবার দিবি? ছোট্ট খোকা, শেষ দিনে মোর সম্বল তুই হবি। নিঃসঙ্গ নিঃস্ব আমি গল্প একটু করবি? ছোট্টবেলার শোনা গল্পটা আমায় একটু বলবি? দিদিমণি দাদু ভাইয়ের সঙ্গী হতে দিবি? ছোট্টবেলার পুতুল খেলায় আমায় তোরা নিবি? শেষ বেলাতে বৃদ্ধাবাসে পাঠাস না খোকা ওরে, মনের মধ্যে ঠাঁই না দিস, থাকতে দিস ঘরে বাবা, থাকতে দিস ঘরে খোকা, থাকতে দিস ঘরে।